হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তা আগের ব্লগে দেখেছো যে আমরা সাইডশিন ঘুরতে বেরিয়েছি। আগের বার দুটো সাইডশিন তোমাদেরকে দেখিয়েছি, আর একটাতে তো যাইনি। তারপর দেখো এই জায়গাতে এসেছি, আর এইখানে তেমন কিছুই নেই। এইখান থেকে পাহাড়ের দৃশ্যটা খুবই সুন্দর লাগে দেখতে, সেই কারণে এখানে একটা এই যে স্পট। তো দেখো এখান থেকে কি দারুণ লাগছে পাহাড়ের দৃশ্যটা দেখতে। তা এখানে দাঁড়িয়ে একটু দেখলাম, তারপর ওখান থেকে চলে এসেছি। এটা হলো গণেশ একটা মন্দির। তা গণেশ মন্দিরটা পাহাড়ের অনেকটাই উঁচুতে, এই যে সিঁড়ি রয়েছে, তাই যে সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি, আরও আছে অনেকেই। আর পাহাড়ের সিঁড়িগুলো না ভীষণ খাড়া খাড়া সিঁড়ি, উঠতে প্রচণ্ড কষ্ট হয়। তা মন্দিরে তো জুতো পায়ে যাওয়া যাবে না, সেই জন্য এই দেখো জুতো খুলছি এখানে। প্রত্যেকেই জুতো এখানে রেখে তারপর মন্দিরের দিকে যাচ্ছে। তা আমরা এই যে জুতো খুলে এখন মন্দিরের উপরের দিকটায় উঠছি। দেখো কতটা উঁচুতে মন্দিরটা। এটা হলো গণেশ মন্দির, তোমাদের তো আগেই বললাম। তো এসে প্রথমে এই যে ঘন্টা বাজিয়ে তারপর আমি মন্দিরের ভিতরে ঢুকছি। তো এসে গণেশ ঠাকুরকে এই যে প্রণাম করে নিলাম। আর আমরা যেখানে যাচ্ছি মানে প্রত্যেক গাড়ির সাথেই দেখা হচ্ছে। আর আগেই তো তোমাদেরকে বলেছি এক একটা গাড়িতে চারজন করে, তো যে স্পটেই যাচ্ছি না কেন মানে কারোর না কারোর সাথে দেখা হয়েই যাচ্ছে আর কি। তো দেখো মন্দিরের এটা হলো একটা বারান্দা, আর এটা হলো বসবার একটা ঘর, পাশেই সব। তো এই যে তোমাদের দাদা ভাইও বসে আছে, আরও অনেকে আছে, দিদিভাইরাও আছে। তা আমি আর বসিনি, চারিদিকটা ঘুরে ঘুরে দেখে এই পাশটায় আসছি মন্দিরের। এই জায়গাটায় শিব রয়েছে, আর অনেকে না মানত করে, তা ভাড়া বেঁধে রেখেছে এই যে এখানটায়। তো এই যে শিবের মাথায় প্রত্যেকেই এই মানে জল দিচ্ছে আর কি। তা আমিও দেবো লাইনে এখনো।
তো অবশেষে আমি চান্স পেয়েছি, তাই যে শিবের মাথায় এখন জল দিচ্ছি। আর এই ঘটিতে দিলে এই সাপের মাথাটায়ও জল পড়বে, ওই জন্য ঘটিটাই দিলাম। আর এখানে সামনে রয়েছে ষাঁড়, তো ষাঁড়ের মাথায় দিয়ে তারপর আমি বাবাকে প্রণাম করে নিলাম। আর যারা দিচ্ছে আমার পরে সবই আমাদেরই লোকজন। তো শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে আর মন্দির ঘোরাও কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন নিচের দিকে চলে এসেছি। আর এসেই তোমাদের দাদাভাইয়ের কষ্ট হয়ে গেছে, বসে পড়েছে দেখো। তো তোমাদের দাদাভাই বলছে কি খাবে, তা আমি বলছি তেমন কিছুই খাবো না। তো এখানে অনেক রকমের এই যে ফল বিক্রি হচ্ছে, মানে কেটে ফেলে মানে প্লেটে সাজিয়ে দিচ্ছে। তো আমি বলছি তাহলে ফলই নাও। তো এই যে ফল নিচ্ছি এখন। আর পাহাড়ের কোনো জিনিস না খেতে ভালোই লাগে না, কোনো টেস্টই পাই না, ওই জন্য তা লাস্টে এই যে ফল নিয়ে খাচ্ছি। তো ফল খাওয়া হয়ে গেছে, আর একটা স্পট বাকি আছে দেখার এটা। তো এখানে নাকি ভূত দেখা যায়, আর টিকিট আছে 100 টাকা করে। তা আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আর আমাদের ভিতর থেকে অনেকেই ঢুকে গেছে ভিতরে। তা ভীষণ চিৎকার করছে, বাইরে থেকে শোনা যাচ্ছে। তা ওরা বাইরে বেরিয়ে এসে বলছে ঢুকো না, মানুষ ভূত সেজেছে। তারপর ওদের কথা শুনে আমি আর ঢুকিনি, বাইরেই বসেছিলাম। তা দেখো এখন সবাই মিলে বাইরে এসে না সেই ভূতের গল্পই হচ্ছে। তো মোটামুটি সাইট সিনগুলো সব ঘোরা হয়ে গেছে। তা আমাদের 7টা জায়গায় দেখানোর কথা ছিল, কিন্তু আমরা একটাতে যাইনি, বাদ বাকি 6টা দেখেছি। দেখে এখন এই যে গাড়িতে উঠে পড়েছি রুমে যাওয়ার জন্য। তো দেখো গাড়ি থেকে নেমে পড়েছি এখন হোটেলের সামনে, আরও বাদ বাকি অনেকেই নেমে পড়েছে গাড়ি থেকে। তো এখন এই যে হোটেলের সামনে এসে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাইরের পরিবেশটা দেখছে, কি দারুণ লাগছে। তো তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে এখন খাবার এখানে চলে এসেছি। আর এখন সব্বার খুব খিদে পেয়ে গেছে। তো দুপুরের মেনু বলতে ডাল, এঁচোড় চিংড়ি, মাছ এগুলোই আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব একটু মার্কেটের দিকে ঘুরতে। GANGTOK এর যে MG market আছে না, সেখানেই যাব। বিকালবেলা একটু বসে থাকবো, একটু ঘোরাঘুরি করব। আর আজকে আর তেমন কিছুই কিনবো না, আজকে একটু দেখব। তা আমরা না হেঁটেই যাচ্ছি, তার কারণ আমাদের হোটেল থেকে না মানে মার্কেটটা বেশি দূর না, কাছাকাছি, মানে হেঁটে গেলে 10 মিনিট লাগবে। সেই জন্য আমরা আর গাড়ি করিনি, অনেকেই যাচ্ছি লাইন দিয়ে হেঁটে। আর দেখো হেঁটে এসে না ভীষণ কষ্ট হয়ে গেছে, তা দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি।
তো দেখতে দেখতে আমরা M . G মার্কেটে যে ঢুকে গেছি। আর পাহাড়ের রাস্তা তো ভীষণ খাড়া, ওই জন্য ভীষণ কষ্ট হয়ে গেছে, কারণ আমাদের তো চলা অভ্যাস নেই ওই জন্য। আর এখনও সন্ধ্যা হয়নি, বিকাল রয়েছে। তো দেখো M . G মার্কেটে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে। তা আমরা বসার জায়গা খুঁজছি কিন্তু কোথাও পাচ্ছি না, সব বসার জায়গাতে বুকিং হয়ে গেছে। তা কি আর করবো, এই যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি তোমাদের দাদা ভাই আর আমি। আরও অনেকে আছে যে যার মতো চলে গেছে, অনেকে মার্কেট করবে বলে চলে গেছে। আর সন্ধ্যাবেলা না এই জায়গাটা দারুণ লাগে দেখতে। তা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি কিন্তু কোথাও পাচ্ছি না একটু বসবো। তো হাঁটতে হাঁটতে তোমাদের দাদাভাই বলছে তাহলে নিচের দিকটায় চলো, ওটা হলো লাল মার্কেট। তা বলছে লাল মার্কেটের দিকে চলো তাহলে একটু ঘুরে আসি। তো তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি এখন নিচের দিকে, মানে আমাদের লোকজন যারা এসছিলাম একসাথে তারা সব গেছে, তাদের ওখানেই যাচ্ছি। তো এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি আর আস্তে আস্তে দেখছি, কাউকে দেখতেও পাচ্ছি না, অনেক লোকজন তো এখানে। আর এই কুকুরগুলো দেখো কি সুন্দর দেখতে, এখানকার বলো দেশি কুকুর বলতে পারো, ঘুরে বেড়াচ্ছে আর কি। মাঝখান দিয়ে সিঁড়ি, লাল মার্কেটটা, আর দু সাইড দিয়ে দোকান ভর্তি। তো চারিদিকে ঘুরতে ঘুরতে না হঠাৎ করে এই টুপিটা চোখে বাঁধলো, ভাইজির জন্য নেব ভাবছি। তা তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি যে কেমন লাগছে, তা বলছে ভালো লাগছে। তা টুপিটা আমি নিয়ে নিলাম। তারপর চলে এসছি ওখান থেকে M . G মার্কেটের দিকে। তা তোমাদের দাদাভাই বলছে আমি একটু চা খাবো, তো দেখো চা নিয়েছে। তা আমাকে বলছে তুমি খাবে? তা আমি বলছি না। তা বলছে আমার থেকে একটু খেয়ে দেখো, আমার ঠিক ভালো লাগছে না, ওই জন্য আমি আর চা নিলাম না। তারপর আমাকে বলছে তুমি কি খাবে? তা আমি বলছি শীতের দেশে এসে মোমো না খেলে ভালো লাগে। তারপর এক প্লেট এই যে চিকেন মোমো নিয়ে নিয়েছি। আর মোমোগুলো না ভীষণ গরম, প্রচণ্ড পরিমাণে ধোয়া উঠছে। তা নিয়ে এই যে বসে পড়েছি, মানে এতক্ষণ পরে একটু বসার জায়গা পেয়েছি। আর এই জায়গায় না কেউ বসলে আর উঠতেই চায় না। আর মোমোগুলো ভীষণ গরম বলে তোমাদের দাদা ভাইকে বলছি তুমি ধরে রাখো আমি খাই। তো দেখো এখন দুজন মিলে খাচ্ছি।
তো মোমো খাওয়া হয়ে গেছে, তারপর কিছুক্ষণ বসে থেকে এখন এই যে রুমের দিকেই যাচ্ছি আবার। তো যেতে যেতে বা সাইডে দেখছি এখানে লেখা আছে I love Gangtok. তা এখানে দাঁড়িয়ে না অনেকেই ছবি তুলছে, তা আমিও একটা ছবি তুলে নিলাম। আর MG মার্কেটে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগানো রয়েছে, দেখতেও দারুণ লাগছে। তো ওখান থেকে চলে এসেছি, এটা হলো ওভার ব্রিজ, পার হয়ে এপারে আসছি ব্রিজ দিয়ে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন হোটেলে। আর এই হোটেলের সামনে এখানে দাঁড়িয়ে দেখছি, দেখো মনে হচ্ছে জোনাকি পোকা চারিদিকে মিটিমিটি করে জ্বলছে, মানে প্রত্যেক বাড়িতে আলো জ্বলছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি খাবার এখানে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই বলছে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তা এখন ছাদে এসেছি, আর ছাদের পরিবেশটাও না দুর্দান্ত লাগছে দেখতে। তো চারিদিকটা এভাবেই ঘুরে ঘুরে দেখছি আর কি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। তা আবার ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণে সবাইকে টাটা।